এর আলোচনা 12.1 দশম শ্রেণীর সাধারণ গণিত। সমীকরণ জোটটি কখন সমঞ্জস্য, কখন নির্ভরশীল, কখন অনির্ভরশীল, কখন অসমঞ্জস্য এবং এদের সমাধান সংখ্যা কতটি আছে কি নাই, আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। এখানে দেখা লক্ষণীয় এক নম্বরে A sub one, B sub one, C sub one, আবার A sub two, B sub two, C sub two. এ দ্বারা বোঝানো হবে এক চলকের সহগ, আর বি দ্বারা বোঝানো হবে ওয়াই চলকের সহগ, আর সি দ্বারা বোঝানো হবে যে ধ্রুবপদ, অর্থাৎ কোনো একটা সংখ্যাকে মিন করবে। তো এই যে এক্স চলকের সহগের অনুপাত এবং ওয়াই চলকের সহগের অনুপাত, এসব তুলনা করে আমরা বলতে পারবো কখন সমঞ্জস্য হবে, কখন নির্ভরশীল, কখন অনির্ভরশীল। আমি এখন মূলত শর্টকাটে বলবো, পরে আমি সংখ্যার মাধ্যমে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিব। আসেন দেখি। তাহলে এখানে এই যে A sub one, A sub two, এদের যে মানটা আর এই মানটা যদি সমান না হয় তখন লেখা যাবে সমীকরণ জোটটা সমঞ্জস্য, অনির্ভরশীল, একটি মাত্র সমাধান আছে। অর্থাৎ যদি এককভাবে দেখি এটা সমাধান, এটা সমাধান অসংখ্য আছে, কিন্তু এই দুটোর মধ্যে একটা মানই শুধু মিল আছে। এই জন্য এই সমঞ্জস্য মান হচ্ছে মিল। দুটো সমীকরণের কয়টা মান মিল আছে সেটা মিন করবে, সেটা বোঝায়। আবার দুই নং সমীকরণ যদি দেখি আমরা, এখানে যদি এক্স চলক দ্বয়ের সহগের অনুপাত, ওয়াই চলক দ্বয়ের সহগের অনুপাত এবং ধ্রুবপদ তিনটে মানই পরস্পর সমান হয়, তখন লেখা যাবে সমীকরণ জোটটি সমঞ্জস্য, নির্ভরশীল, এদের অসংখ্য সমাধান আছে। অর্থাৎ এক নং সমীকরণ অসংখ্য সমাধান বের হবে, দুই নং সমীকরণ অসংখ্য সমাধান বের করবো, তাদের মধ্যেও অনেকগুলো মিল খুঁজে পাওয়া যাবে, এই জন্য এদের সমাধান সংখ্যা অসংখ্য। আর নির্ভরশীল ব্যাপারটা বোঝানো হয় একটার ভিতরে আরেকটা খুঁজে পাওয়া, তো এটা আমরা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিব একটু পরে। আবার এখানে এক্স চলকের সহগের অনুপাত, আবার ওয়াই চলকের সহগের অনুপাত দুটো সমান। এখানে একটা বিষয় লক্ষণীয়, এখানে একটু যদি ভালো করে লক্ষ্য করা যায়, এক্ষেত্রে কিন্তু এক্স চলকদের সহগের অনুপাত, এখানে ওয়াই চলকদের সহগের অনুপাত সমান, কিন্তু এখানেও কিন্তু সমান। যখন এরকম সমান হয়ে যাবে তখন দুটো বিষয় হতে পারে, একটা সমঞ্জস্য না হয় অসামঞ্জস্য। তো আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, যদি এরকম দুটোই দেখা যাচ্ছে সমান হচ্ছে দুই ক্ষেত্রেই, তখন আমাদেরকে ধ্রুবপদ নিয়ে তুলনা করে দেখতে হবে। যদি ধ্রুবপদটা সমান না হয় তাহলে আমরা বলতে পারবো সমীকরণ জোটটি অসামঞ্জস্য, অনির্ভরশীল এবং এদের আদৌ কোনো সমাধান নেই, অর্থাৎ এককভাবে সমাধান আছে, কিন্তু এদের মধ্যে সমাধানের মিলের যে ব্যাপারটা সেটা কিন্তু খুঁজে পাওয়া যাবে না। আসেন আমরা একটা উদাহরণ দিয়ে দেখি। প্রথমে আমরা দুই নম্বর নিয়ে দেখব, তারপর আমরা ক্রমান্বয়ে অন্যটা দেখব। একটা দুই নম্বর একটা সমীকরণ নিচ্ছি আমরা এখানে, ধরেন যে নিলাম 2x minus y equal to হচ্ছে 6, এটা এক নম্বর। আর একটা নিলাম 4x minus হচ্ছে 2y equal to হচ্ছে 12। এখন এই সমীকরণ জোটটা সমঞ্জস্য কিনা বা অনির্ভরশীল বা নির্ভরশীল বা সমাধান সংখ্যা আছে কিনা সেটা দেখব। এখানে দেখেন এক্স চলকের অনুপাত আমরা যদি কম্পেয়ার করি 2/4, আবার এখানে ওয়াই চলকের অনুপাত, এখানে ওয়াই সহগ নেয় মানে কিন্তু 1, এখানে ওয়াই সহগ 2, তাহলে লিখতে পারি এখানে আমরা -1, নিচে লিখতে পারি এখানে ওয়াই সহগ -2, আর এখানে লেখা যায় ধ্রুবপদটা তুলনা করলে 6/12। এই ধ্রুবপদটা আমরা কিন্তু পরে তুলনা করব, আগে প্রথমে আমরা এই দুটো দেখব। এই দুটো কম্পেয়ার করার পরে কি হয় সেটাও বলা যেতে পারে। দেখা যাচ্ছে যে এটা মানে মিন করে হচ্ছে হাফ, এটাও মানে মিন করে বোঝায় মানে হাফ, এটাও মানে হচ্ছে হাফ। তো সমীকরণ জোটটা যদি তিনটে সমান হয় তাহলে সমীকরণ জোটটা কী হবে? সমঞ্জস্য, নির্ভরশীল, অসংখ্য সমাধান আছে। এখন নির্ভরশীল ব্যাপারটা কি বোঝায়? এখানে একটা ব্যাপার লক্ষণীয়, যদি এক নং সমীকরণকে 2 দ্বারা গুণ করা যায় তাহলে 2 নং সমীকরণ পাওয়া যায়। যেমন যেটাকে আমরা 2 দ্বারা গুণ করতে চাই তাহলে 2 দোকানে 4, আবার 2 একে 2, আবার 6 দোকানে 12, অর্থাৎ এই এককে 2 দ্বারা গুণ করলে 2 নং পাওয়া যায়। আবার এই 2 নংকে যেমন 2 দ্বারা গুণ করি, 2 দ্বারা ভাগ করি, তাহলে এখানে 2y পাবো, 2x পাবো, এখানে ওয়াই পাবো, এখানে 2 দ্বারা 12 ভাগ করলে 6 হবে। অর্থাৎ একটার ভিতরে একটা লুকিয়ে আছে। এই সমীকরণ দুটি পরস্পর নির্ভরশীল, মানে একটার ভিতরে একটাকে খুঁজে পাওয়া যায়। এজন্য আবার এই যে যেহেতু তিনটেই আমাদের সমান হয়ে গেল, এখানে এই মান, এই মান, এই মান, তাহলে সমীকরণ জোটটি সমঞ্জস্য, নির্ভরশীল, অসংখ্য সমাধান আছে। এখন অসংখ্য সমাধান দ্বারা কি বোঝায় এটা বলছিলাম, অসংখ্য সমাধান আছে। তো এটা যে একটা আমি খসড়া দেখাই, দেখেন এখানে 2xy minus y equal to 6, এখানে 4x minus 2y equal to 12। এখানে সমীকরণ জোটটার মধ্যে অনেকগুলো মানগুলো মিল আছে। যেমন এখানে এক্সের মান 3 নেই, এখানে 0 নেই, তাহলে কিন্তু এই সমীকরণের 6টা কিন্তু মিলে যায়, অর্থাৎ এই মানটা গ্রহণযোগ্য। এইভাবে 4 2 5 4 6 6 7 8 বসালে এই সমীকরণটাকে প্রুভ করে, মানে সিদ্ধ করে। আবার এক্ষেত্রে যদি আমরা এক্সের মান ওয়াইয়ের মান 3 0 4 2 5 5 4 6 6 7 8 বসাই তাহলে 12কে প্রুভ করে। তাহলে একটা ব্যাপার লক্ষণীয় যে আমি বলছিলাম অসংখ্য সমাধান আছে, এখানে 3 0, এখানেও 3 0, এখানে 4 2, এখানে 4 2, এখানে 5 4, এখানেও 5 4, এখানে 6 6, এখানেও 6 6, এখানে 7 8, এখানেও 7 8, মানে এদের এককভাবে অসংখ্য সমাধান আছে। আবার এটারও অসংখ্য এককভাবে অসংখ্য সমাধান আছে, কিন্তু এদের মধ্যে অসংখ্য মানগুলো মিল আছে। যেমন এখান থেকে দেখাচ্ছিলাম, এই যে এই মানগুলো প্রায় একই মান, মানে এটার ভিতরে যা আছে এটার ভিতরেও তাই আছে। এই জন্য বলা হবে এই ক্ষেত্রে সমীকরণ যদি তিনটাই অনুপাতই সমান হয় তাহলে বলতে পারবো সমীকরণ দুটি সমঞ্জস্য, সমঞ্জস্য মানে মিল থাকা, অনেকগুলো মানগুলো মিল আছে, নির্ভরশীল মানে একটা ভিতরে একটা লুকিয়ে আছে, এদের অসংখ্য সমাধান আছে। আবার যদি আমরা অন্য একটা উদাহরণ দিয়ে দেখি, সেটা হচ্ছে যে একটা আমরা সমীকরণ নিয়ে কাজ করি, 2x plus y equal to 12, আরেকটা নিলাম হচ্ছে আমরা x minus y equal to হচ্ছে 3। এটা এক নম্বর, এটা দুই নম্বর। এক্ষেত্রে কী হতে পারে? তাহলে আমরা অনুপাতগুলো কম্পেয়ার করি। এখানে হচ্ছে 2 এক্সের সহগ, এখানে হচ্ছে 1, তো 2 বাই হচ্ছে 1, আচ্ছা সমান দিলাম। এখানে মানটা কত? ওয়াই সহগ হচ্ছে 1, এখানে ওয়াই সহগ হচ্ছে -1, মানে এই মান আর এই মান সমান নয়। যদি আমাদের প্রথম দিকে ব্যাপারটা এরকম ধরা পড়ে যায়, এটার সহগ আর এটার সহগ যদি না মিলে, তাহলে বলতে পারি আমরা সমীকরণ জোটটি সমঞ্জস্য, অনির্ভরশীল, এদের একটি মাত্র সমাধান আছে। তো এই সমীকরণ জোটটি আপনি খসড়া দেখান যায়, তাহলে দেখো এখানে ব্যাপারে লক্ষণীয়, এখানে এক্স এর মান -2 0 3 এবং ওয়াই এর মান এটা বসায়া এই সমীকরণকে প্রুভ করা যায়, মানে এটা মিলে। তাহলে এই সমীকরণ যেটা মানগুলো হচ্ছে এই পাশের মানগুলো, আবার এই সমীকরণ এক্স এর মানগুলো এটা, ওয়াই এর মান এটা, এই মানগুলো বসায়া এই থ্রিকে প্রুভ করা যায়, থ্রিকে সিদ্ধ করা যায়, প্রমাণ করা যায়। তাহলে এই সমীকরণের জোটের মানগুলো হচ্ছে এইগুলো। এদের মধ্যে কিন্তু এককভাবে অনেকগুলো সমাধান আছে, কিন্তু মিল আছে কয়টা আমরা সেটা এখানে দেখার চেষ্টা করি। এখানে 5 2, এখানে 5 2, তাহলে একটি মাত্র সমাধান খুঁজে পাওয়া যাচ্ছে। এটা এককভাবে অসংখ্য সমাধান বের হবে, এটারও অসংখ্য সমাধান বের হবে, কিন্তু এই সমীকরণ মানে সমীকরণ মানগুলোর মধ্যে একটা সমাধানই শুধু মিল পাওয়া যাবে। এখানে বলা হবে কি, এই ক্ষেত্রে যদি প্রথমে সমান না হয়, অর্থাৎ এক্স চলকের সহগের অনুপাত ওয়াই চলকের সহগের অনুপাত যদি সমান না হয়, তাহলে লেখা যাবে সমঞ্জস্য, মানে মিল আছে, একটা মান মিল আছে, অনির্ভরশীল এবং একটি মাত্র সমাধান আছে। অনির্ভরশীল মানে কি, আমরা যদি এখানে এটাকে 2 দ্বারা ভাগ করি তাহলে এটাকে খুঁজে পাবো না, আবার এটাকে যদি 2 দ্বারা গুণ করি আমরা এটা পাবো না। অর্থাৎ যদি এটা বলি, একে যদি আমরা 2 দ্বারা 1 2 দ্বারা ভাগ করি তাহলে এখানে পাওয়া যাবে এক্স, এখানে পাওয়া যাবে কত ওয়াই বাই 2, আর এখানে পাওয়া যাবে 6। আর এটাকে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে কী পাবো 2x 2x minus 2y সমান 6। অর্থাৎ দেখ এটার সাথে কোনোটা কিন্তু মিলিচ্ছে না, এই জন্য বলা হবে সমীকরণ জোটটি পরস্পর কি অনির্ভরশীল। এবার 3 নম্বরটা নিয়ে একটু আলোচনা করি। 3 নম্বরটা কি বলছিলাম, যে যদি এক্স চলকের সহগের অনুপাত এবং ওয়াই চলকের সহগের অনুপাত যদি সমান হয় এবং দুটোর ক্ষেত্রে যদি সমান হয় তাহলে সমঞ্জস্য হবে কিংবা অসমঞ্জস্য হবে। এখন আমার দেখতে হবে ধ্রুবপদের কী অবস্থা। যদি ধ্রুবপদটা সমান না হয় তাহলে বলতে পারবো অসমঞ্জস্য, অনির্ভরশীল, এদের আদৌ কোনো সমাধান নাই। এককভাবে এটারও অসংখ্য সমাধান আছে, এটারও আছে, কিন্তু এদের মধ্যে কোনো মানের মিল নেই। তো এটা যদি খসড়া দেখানো যায় একটু, এখানে লক্ষণীয় যে 2x plus y, 4x plus 2y, যেদেরকে compare করে দেখানো যায়, কি লেখা যায় এখানে যে 2x plus y equal to হচ্ছে 12, আর এখানে 4x plus 2y equal to হচ্ছে 5। যদি এদের অনুপাতটা কম্পেয়ার করি, 2 বাই হচ্ছে 4 সমান হচ্ছে এখানে আবার 1/2। এখানে কিন্তু এক্স চলকের অনুপাত, এটা ওয়াই চলকের অনুপাত কিন্তু পরস্পর সমান, কিন্তু এখন দেখতে ধ্রুবপদটা দেখতে হবে 12/5। যদি এই দুটো দেখার পরে অবশ্যই বলতে পারবো সমীকরণটি সমঞ্জস্য বা অসমঞ্জস্য, দুটোই বলা যাবে। কিন্তু আমরা ধ্রুবপদ দেখার পরে আমরা ফাইনালি বলতে পারবো এটা কি সমঞ্জস্য না অসমঞ্জস্য। যখন এই দুটো অনুপাত সমান হচ্ছে, এটা সমান হচ্ছে না, তখন বলতে পারবো সমীকরণ জোটটি অসমঞ্জস্য, অনির্ভরশীল, এর কোনো সমাধান নাই। কিভাবে নাই সমাধান দেখাই। এটা হচ্ছে আমাদের 2x plus y 12, এটা হচ্ছে 4x plus 2y equal to 5। এটা এক্সের মান ওয়াইয়ের মান বসালে এই সমীকরণটা প্রুভ করে এবং এই মানগুলো পাই আমরা। আচ্ছা, এবার 4x plus 2y এই সমীকরণে এক্সের মান ওয়াইয়ের মানটা বসালে আমরা এই 5 মানটাকে পাই, কিন্তু এই মানের ভিতর এবং এই মানের ভিতর এমন কোনো মান নাই যে মানটা মেলানো যাবে। এই জন্য বলা হবে সমীকরণটি অসমঞ্জস্য, অনির্ভরশীল, এর কোনো সমাধান নেই।